তো jordar khabor 742 থেকে আপনারা কিন্তু এই মুহূর্তে বড় আপডেট পাচ্ছেন। jordar khabor 742 থেকে এই মুহূর্তে আপনারা বড় আপডেট পাচ্ছেন যে আমরা নিশিগঞ্জ পাশে দমকল কেন্দ্রের অফিসের সামনে থেকে কিন্তু আপনাদের জানাচ্ছি যে একটি ট্রাকের সঙ্গে কিন্তু একটি টাটা এসির টক্কর লাগে। একটি ট্রাকের সঙ্গে একটি টাটা এসির টক্কর লাগে। ট্রাকের নাম্বার হচ্ছে WB 973852। এই ট্রাকের সঙ্গে কিন্তু একটি টাটা এসির টক্কর লাগে। টক্কর লাগার কারণেই কিন্তু কয়েকজন হাসপাতালে ভর্তি রয়েছে বলে জানা গিয়েছে। আর টাটা এসির যে ড্রাইভার ছিল তিনি কিন্তু নিহত হয়েছে। টাটা এসির যে ড্রাইভার ছিল তিনি কিন্তু নিহত হয়েছে বা তিনি পৃথিবী ছেড়ে চলে গিয়েছে জানা গিয়েছে। তার নাম হচ্ছে ইউসুফ আলী। ইউসুফ আলী, পুলিশ সূত্রে খবর কিন্তু তার নাম হচ্ছে ইউসুফ আলী। সম্ভবত তার নাম হচ্ছে ইউসুফ আলী, বাড়ি হচ্ছে টাকাগাছ। এই মুহূর্তে বড় আপডেট, নিশিগঞ্জ দমকল কেন্দ্র অফিসের সামনেই কিন্তু একটি বড় Accident ঘটে যায়। ট্রাকের সঙ্গে একটি টাটা এসির টক্কর লাগে। তার টাটা এসির টক্করে কিন্তু কয়েকজন হাসপাতালে ভর্তি রয়েছে বলে জানা গিয়েছে। একজন নিহত হয়েছে, দুনিয়া ছেড়ে একজন চলে গিয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদের বড় আপডেট দিচ্ছি নিশিগঞ্জ দমকল কেন্দ্র অফিসের সামনে থেকেই। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। ক্যামেরাম্যানকে বলবো একটু দমকল কেন্দ্র দেখাতে যে আমরা পুলিশ সূত্রে যে খবর পেয়েছি তাতে কিন্তু একজন নিহত হয়ে গিয়েছে। এসি যে ড্রাইভার ছিল তিনি কিন্তু আজকে পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। তার নাম হচ্ছে সম্ভবত ইউসুফ আলী। ইউসুফ আলী, বাড়ি হচ্ছে টাকাগাছ। তো আপনারা সঙ্গে থাকবেন, বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। বলেন স্যার, কিভাবে হয়েছিল অ্যাক্সিডেন্টটি আর তারপর কি হলো?
অ্যাক্সিডেন্টটা দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। হওয়ার পরে এখানকার যারা জনগণ আছে, লোকাল লোক, তারা আমাদেরকে ফোন করে, আমরা সঙ্গে সঙ্গে চলে আসি। আসার পরে দেখি যে ট্রাকটা ওইদিকে ডান সাইডের চাকাটা বাস্ট হয়ে গেছে, ওটা ওইদিকে আছে। আর বাঁদিকে যে গাড়িটা দাঁড়িয়ে ছিল, ছোটো গাড়ি টাটা এসি, সেই গাড়িটা মানে এমনভাবে লেগেছে সামনাটা একদম দুমড়ে মুচড়ে শেষ। তারপর তো ড্রাইভারকে আমরা সেই অনেক কষ্টে গ্যাস কাটার দিয়ে বার করে কেটে আর শাবল টাবল দিয়ে দরজা ফরজা সব লক হয়ে গেছিলো, ভেঙে বার করলাম বডিটা। আর যে অ্যাসিস্ট্যান্ট ছিল সে সিরিয়াস, তার মধ্যে একটা পা মনে হয় বাদ যাবে আর কি, তাকে পাঠালাম হসপিটালে, এখান থেকে রেফার করে দিল কুচবিহারে। এখন পর্যন্ত এই অবস্থা আর কি।
কটার সময় ঘটনা ঘটে?
এই মোটামুটি 12:30 12:45 নাগাদ।
এখন হাসপাতালে কয়জন রয়েছে?
হসপিটালে আপাতত দুজন আছে আর কি।
দুজন রয়েছে। আর ফুল ডেট কজন?
ডেট একজন।
একজনই।
চেষ্টা করছি যোগাযোগ করার আর কি।
সবাইকে এখন হাসপাতালে পাঠানো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাসপাতাল থেকে কোনো রিপোর্ট আসছে এখনো?
হসপিটালে তারপরে আর রিপোর্ট আসেনি যে দুজন গেল, সিরিয়াস কন্ডিশনে ছিল, তাদের কন্ডিশনটা কী আছে, এক্সপায়ার হয়ে গেল কি না সেটা এখন আমরা খবর পাইনি, সরকারিভাবে কোনো খবর পাইনি, পেলে জানাবো।
আপনার নাম?
আমার নাম বিভাস ধর, আমি ট্রাফিকে আছি। হ্যাঁ, মাথাভাঙা ট্রাফিকে।